নমস্কার বন্ধুরা, Once upon a time with Priyanka তে আপনাদের জানাই স্বাগত। আমি Priyanka আজকে চলে এসেছি চুপিচুপি আসছে গল্পটির প্রথম পর্বটি পুনরায় আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। কোনো কারণে ইউটিউব চ্যানেল থেকে এই পর্বটি ডিলিট হয়ে যাওয়ার কারণে আমাকে আবার এই পর্বটি আপনাদের সাথে শেয়ার করতে হচ্ছে। তাহলে চলুন আজকে শুরু করা যাক সায়ন্তনী পুততুণ্ডর লেখা চুপিচুপি আসছে গল্পটির প্রথম পর্ব। টিভিতে অনেকক্ষণ ধরেই চলছে টম অ্যান্ড জেরির লম্ফঝম্প। ছোট্ট ইঁদুর জেরি বড়সড় বিড়াল টমকে নাকানি চোবানি খাইয়ে ছাড়ছে। টম অনেক বেশি শক্তিশালী হওয়া সত্ত্বেও কিছুতেই জেরিকে বাগে আনতে পারছে না, বরং নিজেই লেজে গোবরে হয়ে শেষমেশ জিভ বের করে হাঁফাচ্ছে। যখনই বেচারি বিড়ালের ক্লান্ত হয়ে হাল ছাড়ার উপক্রম, ঠিক তখনই জেরি টমের আশেপাশেই সুরুৎ সুরুৎ করে দৌড়ে বেরিয়ে তাকে আরও বেশি উস্কে দিচ্ছে। কখনো পিন দিয়ে তার পশ্চাৎ দেশে খোঁচা মারছে, কখনো বা ধ্রাম করে হাতুড়ি বসিয়ে দিচ্ছে তার মাথায়। এক কথায় রীতিমতো টর্চার। টম নিরুপায় হয়ে দাঁত খিচিয়ে নখ বের করে হুড়ুম হুড়ুম দুরুম দুরুম করে তার পেছনে দৌড়ে বেড়াচ্ছে আর প্রতিবারই ব্যর্থ হচ্ছে। নিতান্তই নিরীহ একটা মজার শো। বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই টম অ্যান্ড জেরি কার্টুনের ভক্ত। এই শোটা দেখতে ভালোবাসে না এমন কেউ বোধহয় নেই। এই চিরকালীন ইঁদুর বেড়ালের খেলা প্রায় অমর হয়ে আছে গোটা বিশ্বে। টিভির ঠিক সামনে একটা জরাজীর্ণ প্রাচীন সোফাতে বসেছিল একটা একলা নিঃসঙ্গ মানুষ। ঘরটা অন্ধকার, তার মধ্যেই অদ্ভুত একটানা ধাতব তীব্র তীক্ষ্ণ আওয়াজ। মাঝে মাঝে কয়েক টুকরো স্ফুলিঙ্গ ঝিকিয়ে উঠেই মিলিয়ে যাচ্ছে অন্ধকারের গহ্বরে। একপাশে কালার টিভির উজ্জ্বল আলো সরল রেখায় এসে পড়েছে একটা অস্পষ্ট মুখে। মানুষটার মুখ পরিষ্কার না দেখা গেলেও সে যে অত্যন্ত আগ্রহে টম আর জেরির কোস্তাকুস্তি দেখে চলেছে তা তার হাবে ভাবেই স্পষ্ট। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে কালার টিভির স্ক্রিনের দিকে। টমের শোচনীয় পরাজয় দেখে তাকে দেখেই খিলখিলিয়ে হেসে উঠছে আর মনে মনে জেরির বুদ্ধির তারিফ করছে। টিভির স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে থাকতেই তার ভুরু সামান্য অসন্তোষে বেঁকে গেল। টম অ্যান্ড জেরি তার চিরকালের প্রিয় শো। এক কথায় এই কার্টুন চরিত্র দুটিকে কিংবদন্তি বলা চলে, কিন্তু তার কাছে এর কৌতুকময় দিকটা কখনোই প্রকাশিত হয়নি। টম আর জেরি তার কাছে নিছকই বিনোদন নয়, বরং অনেক কিছু।
হয়তোবা তার জীবনের সার সত্য। সে আলতো করে দীর্ঘশ্বাস ফেলে। গোটা পৃথিবী টম আর জেরিকে কার্টুন ক্যারেক্টার হিসাবেই মেনে নিয়েছে, কিন্তু কেউ কখনো ভেবে দেখেছে কি টম সেই ব্যক্তিত্ব যে চিরকালই শিকারীর মর্যাদা পায়? তথাকথিত শক্তিশালী প্রাণী, যার কাছে ইঁদুরের পরাজয় নিশ্চিত। বিড়াল ইঁদুরকে খেলিয়ে খেলিয়ে শেষ পর্যন্ত মারবেই, এটাই রূঢ় বাস্তব। টম হচ্ছে সমাজের সেই সুপিরিয়র গোষ্ঠী যারা সব সময়ই খেলায় জিতে যায়, আর জেরি চিরকালই বঞ্চিতের দলে, যার বিড়ালের থাবায় পিষে যাওয়া ছাড়া আর উপায় নেই। সে সেই পীড়িত, শোষিত ও ভীরু মানুষের প্রতিনিধি যাদের ভাগ্যলিখন পরাজয়েই শেষ হয়। কিন্তু সব সময় তা হয় না। ডিকশনারিতে ব্যতিক্রম বলেও একটা শব্দ আছে। ভাবতেই লোকটার মুখে একটা অদ্ভুত হাসি ভেসে ওঠে। ঠোঁটের ফাঁক দিয়ে উকি মারল তীক্ষ্ণ হিংস্র দাঁত। সে একটু টেনে টেনে হাসে। কখনো কখনো পরম শক্তিধর টমকেও নাস্তানাবুদ হতে হয় দুর্বল জেরির কাছে। শিকারী নিজেই শিকার হয়ে যায়, অবিকল এই টমের মতোই অসহায়, নিরুপায়ভাবে দেখে জেরি জিতে যাচ্ছে। দুর্বল লোকটা মাত দিয়ে দিচ্ছে সবলতম প্রতিদ্বন্দ্বীকে, তখন তার কিছু করার থাকে না, কিচ্ছু না। কি মজা, কি বীভৎস মজা! লোকটা হাসতে হাসতেই হঠাৎ থেমে গেল। ধাতব শব্দটা রি রি করে আরও তীব্র হয়ে উঠেছে। তার মুখ আলো আধারিতে রহস্যময়, শুধু দুটো উজ্জ্বল চোখ কোনো আকস্মিক এক অজানা ব্যথায় সজল হয়ে ওঠে। চোখ দুটো জলে ভরে এসেছে। তার চোখের সামনে ভেসে উঠল এডিজি শিশির সেনের মুখ। একটু আগেই নিউজ চ্যানেলে দেখা দৃশ্যটা আচমকা মনে পড়ে গেল তার। এডিজি সেনকে ঘিরে রেখেছে সাংবাদিকের দল, তাদের মধ্যে টান টান উত্তেজনা। বত্রিশ বছর আগের সেই নারকীয় দানবীয় ঘটনার ওপর থেকে পর্দা তোলার প্রচেষ্টা চালাবে সিআইডি হোমিসাইড। এবার কেস ফাইল যাচ্ছে সিআইডি হোমিসাইডের শ্রেষ্ঠ অফিসারের হাতে। আজ পর্যন্ত কখনো নাকি ব্যর্থ হননি এই বিশেষ অফিসারটি। সর্বনাশিনী কেসের অভাবনীয় সাফল্যের পরে এই মুহূর্তে টক অফ the town হয়ে আছেন আইজি সিআইডি হোমিসাইড। সুতরাং মিডিয়ার উত্তেজনা যে প্রবল হবে সেটাই স্বাভাবিক। মানুষটা অদ্ভুত অভিমানে দুচোখ মুছে নিল। কিছুক্ষণের জন্য ধাতব আওয়াজটা থামল, যেন সাময়িক বিরতি দিল।
টেলিভিশনের পর্দায় এডিজি সেনের পাশে ওই যুবক কে ছিল? স্বয়ং তদন্তকারী অফিসার নিশ্চয়ই। দীর্ঘদেহী, শানিত মুখের আদল, মসৃণ বাদামি ত্বক উজ্জ্বল আভা ছড়াচ্ছে, যেন স্বয়ং গ্রিক দেবতা অ্যাপোলো টান টান হয়ে দাঁড়িয়ে আছেন উদ্ধত গৌরবে। সুন্দর, বড় অসহ্য রকমের সুন্দর ও শক্তিশালী। এত সৌন্দর্য সহ্য করা যায় না। শিশির সেন যদি যৌবনে এমন চরম পুরুষালী হতেন তবে। সে কাঁদতে কাঁদতেই হেসে ফেলল। Thanks to Shishir Sen. অবশেষে চরম লোভনীয় শিকার তার সামনে। বত্রিশ বছর পরে আবার একজন শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, সম্ভবত সবচেয়ে লোভনীয়ও বটে। হতেই হতো, দশ নম্বর যে, দশ সংখ্যাটা তার জন্য চিরকালই সৌভাগ্য বয়ে এনেছে। হ্যাঁ, এর আগের নজন এই পুরুষটির নখের যোগ্যও ছিল না। আগামী অমাবস্যা কবে? লোকটা চোখ কুঁচকে নির্ধারণ করার চেষ্টা করে। আর বারো দিন নয়, তাহলে? সে আর চোখে তাকায় ধুলো পড়া শোকেসের দিকে। বত্রিশ বছর ধরে ওই শোকেসটা খোলেনি। নটা ট্রফি সাজানো আছে এখনো। দশ নম্বর একটু আগেই তার সামনে ছিল। টিভির পর্দায় এখনও জীবন্ত। দশ নম্বরের জন্য জায়গা ফাঁকা করতে হবে। ভাবতেই তার মুখে ধূসর বিষণ্ণতা দীঘল ছায়া ফেলল। আইনের চোখে সে শুধুমাত্র একজন অপরাধী, একজন ভয়ঙ্কর খুনি। তার সম্বন্ধে মানুষের কি ধারণা তা একটু আগেই সকর্ণে শুনেছে। বারবার রিপোর্টাররা তাকে নানা রকম বিশেষণে বিশেষিত করছিল। নৃশংস, সাইকো কিলার, নিষ্ঠুরতম খুনি, হৃদয়হীন দানব ইত্যাদি ইত্যাদি। কিন্তু ওদেরকে বলে দেবে এই নৃশংস সাইকো ভালোবাসতে জানত। তার চেয়ে বড় হৃদয় খুব কম লোকেরই ছিল। ওরা কি জানে খুনি হওয়া বরং অনেক ভালো, কিন্তু দুর্বল হওয়া মহাপাপ। ওরা কেউ জানে না, ওরা কেউ কিচ্ছু জানে না। অথচ কি সহজে বলে দিল, দানব, রক্তপিপাসু রাক্ষস, বিকৃত মস্তিষ্ক খুনি, নরপশু। মানুষটা এবার কান্নায় ভেঙে পড়ল। এক নিঃশব্দ বোবা কান্না তার কণ্ঠনালী বেয়ে উঠে আসছে। সে দুহাতে মুখ ঢাকে। গোটা শরীর কান্নার দমকে দমকে কেঁপে উঠছে। তবু এক অদ্ভুত জেদে দাঁতে দাঁত চেপে নিজেকে সামলানোর আপ্রাণ চেষ্টা করে চলেছে। মনে পড়ে যায় বহু যুগ আগের এক তীব্র ঝাঝালো কণ্ঠস্বর, মেয়েদের মতো কাঁদিস কেন? বেটা ছেলেদের অমন ছিঁচ কাঁদুনে মাগিপনা মানায় না। তুই শালা নির্ঘাত হিজড়ে।
কথাগুলো মনে পড়তেই তার চোয়াল দৃঢ়তর হয়ে ওঠে। সযত্নে মুছে নেয় অশ্রুসজল চোখ মুখ। না, কান্না নয়, কান্না মানে দুর্বলতা। তাকে নিষ্ঠুর হতে হবে, আরও নিষ্ঠুর। দানবই ভালো, রাক্ষসী ভালো। ধাতব আওয়াজ আরও বাড়ল। টিভিতে তখনও মারপিট করে চলেছে রঙিন টম অ্যান্ড জেরি। তার আলো এসে পিছলে পড়ছে তার হাতের কাছে। তাতেই স্পষ্ট দেখা যায় তার হাতের চকচকে প্রমাণ সাইজের অস্ত্রটা, ডাক্তারি পরিভাষায় সার্জিক্যালস। অনেকদিন ধার দেওয়া হয়নি, এখন দিতেই হবে যে। একেবারে দক্ষ হাতে শান দিচ্ছে অস্ত্রটাকে। এতটাই দক্ষ সে যে হাতের দিকে তাকে তাকাতেও হয় না, চশমা পরারও দরকার নেই। অন্ধকারে অর্জুনের মতোই সে চোখ বুজে অস্ত্র নিয়ে ছেলেখেলা করতে পারে। সার্জিক্যালস প্রবল শব্দে বেশ কিছু স্ফুলিঙ্গ ছিটিয়ে দিল। স্ফুলিঙ্গ দেখা যায়, কিন্তু বুকের ভেতর নিরন্তর যে আগুন জ্বলছে তাকে দেখানো যায় না। তুমি বড় নিষ্ঠুর শিশির, এমন লোভ দেখাতে আছে? যদি তোমায় আমার মনের ভেতরটা দেখাতে পারতাম। আমি তৃষ্ণাতুর, বত্রিশ বছর ধরে আমি তৃষ্ণার্ত। বত্রিশ বছর এক বিন্দু সৌন্দর্য পান করিনি। তুমি বুঝবে না, কেউ বুঝবে না, কোনোদিন বোঝেও নি। অস্ত্রে শান দিতে দিতেই টম আর জেরির কীর্তি দেখে হেসে উঠল সে। সজোরে তার হাসি বদ্ধ দেওয়ালে ধাক্কা খেতে খেতে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরল। অপরাধ তখন আরও সুন্দর হয় যখন তা ইঁদুর বেড়ালের খেলা হয়ে দাঁড়ায়। কিন্তু দুঃখের বিষয়, এখানে কে শিকার আর কে শিকারী সেটা বুঝতে আরও বারো দিন লাগবে। অস্ত্রে শান দিতে দিতেই ফের সশব্দে হাসল লোকটা। Game on. হাসির শব্দ আছে, কিন্তু যন্ত্রণা নিঃশব্দ, কান্না নিঃশব্দ, মৃত্যুরও কোনো শব্দ হয় না, সে চুপি চুপি আসে। রাত প্রায় সাড়ে এগারোটা বাজতে চলল। আজ সন্ধেবেলায় কয়েক পশলা বৃষ্টি পড়েছে। এখন আর বৃষ্টি নেই ঠিকই, তবে মাঝে মধ্যেই একটা জোরালো হিমেল হাওয়া ঝাপটে এসে পড়ে, কনকনে ভাবটাকে আরও প্রবল করে তুলছে। আপাতত আশেপাশে কোনো মানুষজন নেই, শুনশান রাস্তা, মাঝে মধ্যে একটা দুটো গাড়ি হুশার শব্দ তুলে চলে যাচ্ছে বটে, তবে তাও এত সন্তর্পণে যে নিবিড় নিস্তব্ধতার বুকে তেমন আঁচড় কাটতে পারছে না। ল্যাম্পপোস্টের আলোয় ভিজে পিচের রাস্তা চিকচিকিয়ে ওঠে, যেন মসৃণ দেহের বিরাট এক কালকেউটে। বিশাল শরীরটাকে এলিয়ে পড়ে রয়েছে চুপ করে। সব মিলিয়ে রাত্রি যতটাই শান্ত, ঠিক ততটাই বিপজ্জনক, যে কোনো মুহূর্তে ছোবল মারতে পারে।
হেই সেক্সি। নির্জন রাস্তায় একা একটি সদ্য যুবতী মেয়ে প্রায় ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছিল। ঘন নিঃশ্বাসের শব্দে প্রকট রীতিমতো ভয়ার্ত সে। তার ছায়া রাস্তায় পড়ে দ্রুত সরে সরে যাচ্ছে। মেয়েটির হাবভাব দেখে মনে হয় বুঝি তাকে কোনো বন্য জন্তু তাড়া করেছে, যেন ছায়াটাকেই কোনো ক্রমে লুকিয়ে ফেলতে পারলে বাঁচে। পড়িমড়ি করে ছুটছে সে, আর তার পেছনে ধাওয়া করছে একটা বাইক। বাইক আরোহী চিৎকার করে ছুড়ে দিল বেশ কয়েকটা শব্দ। Let's have some fun babes, come on. অসহায় শিকার একবার নিরুপায়ভাবে এদিক ওদিক দেখে নেয়। চতুর্দিকে শুধু রাতের শূন্য অন্ধকার, রাস্তা খা খা করছে। একটি মানুষও নেই যার কাছে সে সাহায্য চাইতে পারে। তার রক্ত হিম হয়ে যায়। এই জনহীন রাস্তায় যদি তাকে রেপ করে খুন করেও ফেলে দেয় এই জানোয়ারটা, তাহলেও কিচ্ছু করার নেই। Sexy lady, you drive me crazy, চেঁচিয়ে বলল দুর্বৃত্ত। বড্ড ঠান্ডা লাগছে, একটু গরম করে দাও না সোনা। মেয়েটি দৌড়তে দৌড়তেই হোঁচট খেল, আর একটু হলেই উল্টে পড়ত, কিন্তু সামলে নিয়েছে। তবে রীতিমতো হি হি করে ভয়ে কাঁপছে। তার ভয়ার্ত হাবভাব দেখে বাইক আরোহী আরও মজা পেল। সে যেন শিকারী বিড়ালের মতো ইঁদুরের সঙ্গে খেলা করছে। চিৎকার করে গাইতে শুরু করল, এবিসিডি পড়লি বহত, ঠন্ডি আহে ভরলি বহত, अच्छी बातें कर ली बहुत, अब करूँगा तेरे साथ। গন্দি বাত। হঠাৎ একটা অচেনা গম্ভীর পুরুষালী স্বর দুর্বৃত্তের গানের পাদপূরণ করে দিল। মেয়েটা ভয়ের চোটে কোথায় যাবে বুঝতে পারছিল না। বাইক আরোহী প্রায় ঘাড়ের ওপরেই এসে পড়েছে এবং তার উদ্দেশ্য যে আদৌ মহৎ নয় তা গান এবং অশ্লীল অঙ্গভঙ্গিতেই প্রকট। বাইকের সঙ্গে কাহাতক দৌড়ে পারা যায়। ভয়ের চোটে হয়তো সে কেঁদে ফেলতেই যাচ্ছিল, কিন্তু তার আগেই কোথা থেকে যেন একটা দীর্ঘ ছায়ামূর্তি এসে বাইকের গতিপথ প্রায় পাহাড়ের মতোই রোধ করে দাঁড়ালো। আকাশ থেকে নামলো না পাতাল ফুঁড়ে উঠল ভগবানই জানেন। তবে বাইক আরোহী ঠিক এই মুহূর্তে তৃতীয় পক্ষের উপস্থিতির জন্য প্রস্তুত ছিল না। সে রীতিমতো বোমকে গিয়ে কোনো মতে ঘ্যাস করে ব্রেক কষেছে। বাইকটা কিছুটা স্কিড করে গিয়ে প্রায় আগন্তুকের গা ঘেঁষে থমকে দাঁড়ালো। আর একটু হলেই ঠুকে দিত। অথচ ছায়ামূর্তির কোনো হেলদোল নেই। সে নিজের জায়গা থেকে বিন্দু মাত্রও নড়েনি। দুর্বৃত্ত মনে মনে স্বীকার করল উল্টো দিকের লোকটার নার্ভের জোর আছে। লম্বা মানুষটি খুব ঠান্ডা অথচ গম্ভীর স্বরে আস্তে আস্তে নেতিবাচকভাবে মাথা নেড়ে শব্দটা আবার বলল, গন্দিবাত।
বাইক আরোহী অতি কষ্টে ঘাড় মাথা উঁচিয়ে দীর্ঘদেহী মানুষটাকে দেখার চেষ্টা করে। লম্বা লোক সে জীবনে হয়তো অনেক দেখেছে, কিন্তু এই রকম চলমান মনুমেন্ট সম্ভবত দেখেনি। আর চোখে তাকিয়ে দেখল তার শিকার আপাতত মনুমেন্টের চওড়া পিঠের আড়ালে আশ্রয় নিয়েছে। Who the hell are you? আরোহী ধমকে ওঠে। কে বে তুই? ল্যাম্পপোস্টের আলোয় দীর্ঘ মানুষটির মুখটা অস্পষ্টভাবে হলেও দেখা গেল। মিষ্টি একটা হাসি ঝিলিক দিয়ে উঠেছে তার মুখে। বাইকের গায়ে ভারী মনোরম ভঙ্গিতে ঠেস দিয়ে দাঁড়িয়ে ঘন কণ্ঠস্বরে বলল, Do you think I am sexy? এটা আবার কেমন ভুতুরি? একজন বীরপুরুষ রাস্তায় কোমল নরম সরম মেয়েকে দেখলে সেক্সি বলতেই পারে, কিন্তু এরকম আইফেল টাওয়ারের মতো পুরুষকে কোনো মতেই সেক্সি উপাধি দেওয়া যায় না। সে রেগেমেগে কিছু কড়া রকমের মন্তব্য করতেই যাচ্ছিল, তার আগেই কে যেন পেছন থেকে তার কাঁধের ওপর ভারী হাত রাখে। ও তড়িৎ গতিতে ফিরে তাকিয়ে দেখল আরও একজন কখন যেন অতর্কিতেই তার পেছনে এসে দাঁড়িয়েছে। দ্বিতীয় মানুষটি প্রথম জনের মতো অত লম্বা সুগঠিত না হলেও যথেষ্ট বলিষ্ঠ। নিচু স্বরে বলল, Answer that question, is he sexy? এ কি জাতীয় উৎপাত! কোথায় এই ঠান্ডার দিনে একটা সুন্দরী মেয়ের সঙ্গে বেচারি উষ্ণ অভিজ্ঞতা লাভ করবে তা নয়, দু দুটো বুলডোজারের মতো পুরুষ তার পথরোধ করে দাঁড়িয়ে আছে। তার ওপর আবার কি উদ্ভট প্রশ্ন! বাইক আরোহীর মুখ শক্ত হয়ে ওঠে। আজকাল সুন্দরী মেয়েদের চোখে হিরো সাজার জন্য অনেকেই এসব ফালতু নাটক করে, কিন্তু যন্ত্র দেখলেই পালায়। দুর্বৃত্ত হিংস্র হাসল। পরমুহূর্তেই বিদ্যুৎ গতিতে হিপ পকেট থেকে অস্ত্রটা বের করে এনেছে। শানিত ছুরির ফলা সামান্য আলোতেই ঝকঝক করে ওঠে। দাঁতে দাঁত চেপে বলল সে, এটা দেখেছিস? বেশি হিরোগিরি করলে পুরো অপারেশন করে দেব। ফোট এখান থেকে। বিপন্ন মেয়েটি দীর্ঘদেহী আগন্তুকের পেছন থেকেই প্রায় ভয়ার্ত চিৎকার করে ওঠে। ছুরিটার দশাসই ফলা দেখলেই বোঝা যায় সেটা আদৌ খেলার জিনিস নয়, আর যার হাতে সেটা ধরা রয়েছে তার মুখের ক্রূর রেখাগুলো প্রমাণ করে যা সে বলছে তা করেও দেখাতে পারে। রীতিমতো বিপজ্জনক পরিস্থিতি, কিন্তু দীর্ঘদেহী মানুষটির মুখে কোনো ভয়ের ছাপ পড়েনি, বরং পেছন থেকে মেয়েটি চিৎকার করে ওঠায় সে যেন একটু বিরক্ত হলো। ঘাড় ঘুরিয়ে মেয়েটির দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, আপনি কাইন্ডলি এরকম হরর ফিল্মের ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া বন্ধ করবেন প্লিজ।
মেয়েটি থতমত খেয়ে চুপ করে যায়। দীর্ঘকায় আগন্তুক এবার দুষ্কৃতীকে পুরোপুরি উপেক্ষা করে দ্বিতীয় ব্যক্তিটির দিকে তাকিয়েছে। তার ভুরু সামান্য কৌতুকে নেচে উঠল। অর্ণব, ও কি আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে? দ্বিতীয় ব্যক্তি তথা অর্ণবের সপ্রতিভ জবাব, ইয়েস স্যার। শিওর? হুম। প্রথম লোকটি তথা স্যার একবার চোখ কুঁচকে ধারালো ছোড়াটার দিকে তাকালেন। পরক্ষণেই বিনা মেঘে বজ্রপাতের মতো একটা একশো বিরাশি সিক্কার মোক্ষম ঘুষি অব্যর্থভাবে আছড়ে পড়ল দুর্বৃত্তের চোয়ালে। অত লম্বা মানুষটা যে কখন হাত তুলল, কখন পাঞ্চটা মারল সঠিকভাবে বোঝাই গেল না। শুধু মনে হলো বিদ্যুৎ ঝলসে উঠল। বাইক আরোহী বোধহয় বুঝতেও পারেনি যে ব্যাপারটা আদতে ঠিক কী ঘটল। একটা শব্দও উচ্চারণ করার সুযোগ পায়নি সে। কিন্তু কেউ কিছু বোঝার আগেই পুরো কাটা কলা গাছের মতো ধরাস করে লুটিয়ে পড়েছে মাটিতে। হাতের ছুরিটা ধাতব খনখন শব্দ তুলে পড়ল তার পাশেই। লাইটস আউট, স্যার গম্ভীর স্বরে বললেন। আমি ভয় পেয়েছি। হাফ সেকেন্ড লাগলো। অর্ণব মুচকি হাসল। That's tremendous sexy sir. Sir ফিক করে হেসে ফেলেছেন। গুড ওয়ান অর্ণব, দেখো তো বেঁচে আছে না টপকে গেল। অর্ণব দ্রুত পায়ে এগিয়ে এসে অভ্যস্ত হাতে ধরাশায়ী দুর্বৃত্তকে পরীক্ষা করে, গ্রিন সিগন্যাল, বেঁচে আছে। মালটাকে লোকাল থানায় ডাম্প করতে হবে, গাড়িতে তোলো। ওকে। অর্ণব আর কোনো কথা না বাড়িয়ে বেহুশ লোকটিকে অনায়াসে ঘাড়ে তুলে নিয়ে যায়। অকুস্থল থেকেই একটু দূরেই তাদের বিরাট গাড়িটা দাঁড়িয়েছিল। অর্ণব লোকটিকে গাড়ির ডিকিতে ঢুকিয়ে দেয়। অর্ণবের স্যার এবার পিছন ফিরে ভিকটিমটির দিকে তাকিয়েছেন। বেচারি তখনও কাঁপছে। একটু আগের ভয়ঙ্কর অভিজ্ঞতার ট্রমা থেকে তখনও বেরোতে পারেনি। সে হতভাগ্য মেয়ে তখনও ভেবে চলেছে, যদি এই দুটি লোক আচমকা এখানে এসে উদয় না হতো তবে ঠিক কী হতো তার সঙ্গে। দুর্বৃত্তের কাছে ছুরি ছিল। সে মনশ্চক্ষে দেখল শুনশান রাস্তায় তার ছিন্ন ভিন্ন অপমানিত চরম লাঞ্ছিত গলাকাটা লাশটা পড়ে রয়েছে। কাগজে হেডলাইন, মা বাবার মাথা হেঁট, পাড়াপড়শির ফিসফাস কেচ্ছা। আপনি এখনও এখানে কিসের জন্য ওয়েট করছেন? মেয়েটির দিকে তাকিয়ে সবিস্ময়ে বললেন sir. For another eve teasing or rapist? আমি আমি মেয়েটি দরদর করে ঘামছে। কোনো মতে ঢোক গিলে বলল, আমার বাড়ি এখান থেকে আরও একটু দূরে। আমার স্কুটিটা মাঝপথে খারাপ হয়ে গেছে, কোনো ক্যাবও পাইনি।
তিনি জোরে একটা শ্বাস ফেললেন। ফাইন, বাড়ির অ্যাড্রেসটা দিন, পৌঁছে দিচ্ছি। মেয়েটি একটু বিপন্ন দৃষ্টিতে তাকায়। আচমকাই সে অদ্ভুত একটা দোলাচলে ভুগতে শুরু করেছে। এখন তার মনের যা অবস্থা, তাতে বোধহয় কাউকেই বিশ্বাস করা তার পক্ষে সম্ভব নয়। এই লোক দুটির কে, কোথা থেকে কি উদ্দেশ্যে এসেছে তাই বা কে জানে। যেরকম আকস্মিকভাবে উদয় হলো তাতে তো কোনো সাধারণ মানুষ বলে মনে হয় না। হাবভাবও মোটেই সাধারণ নয়। এরা কারা? লম্বা মানুষটি ভালোভাবে মেয়েটিকে একবার দেখে নিলেন। বাচ্চা মেয়েই বলা যায়, বয়স টেনে টুনে বাইশ কি তেইশ। হয়তো অনার্স শেষ করে সদ্য চাকরিতে জয়েন করেছে অথবা এখনও পড়াশোনা করছে। তার বিপন্নতাও চোখ এড়ালো না। তিনি মৃদু হেসে বললেন, don't worry, আমরা পুলিশ, জাস্ট এখান দিয়েই পাস করছিলাম। ওই জানোয়ারটা আপনাকে টিজ করছে দেখে দাঁড়িয়ে গেলাম। অর্ণব ততক্ষণে গুটি গুটি ফিরে এসেছে। স্যার তার দিকে অর্থপূর্ণ দৃষ্টিতে তাকালেন। সে তৎক্ষণাৎ নিজের আইডি কার্ড বের করে মেয়েটির নাকের সামনে মেলে ধরল। C I D homicide. C I D homicide? এতক্ষণে যেন মেয়েটির প্রাণে বল এলো। সে একবার কৃতজ্ঞতাপূর্ণ ভীরু দৃষ্টিতে রক্ষাকর্তা দুজনের দিকে তাকায়। লম্বা মানুষটির দিকে তাকাতেই হঠাৎ তার দুচোখ উজ্জ্বল হয়ে ওঠে। এতক্ষণ একটা প্রচণ্ড ভয়ের মধ্যে ছিল বলে ঠিকমতো লক্ষ্য করেনি, কিন্তু এই দীর্ঘকায় অত্যন্ত সুগঠিত চেহারাটা তার একদম অপরিচিত নয়। কিছুদিন ধরে টিভিতে কাগজে দেখছে, কিন্তু বাস্তবে মানুষটাকে এই মুহূর্তে আরও বেশি রূপবান, আরও বেশি দেবকান্তি মনে হলো তার। কোনো মতে বলল, ওয়েট, আমি আপনাকে চিনি, টিভিতে দেখেছি, আপনি। Thanks to the media. তিনি ফের একটা দীর্ঘশ্বাস ছেড়ে করমর্দনের জন্য হাত বাড়ালেন। অধিরাজ ব্যানার্জি, আইজি হোমি। সম্ভবত শেষ শব্দটা হোমিসাইডই ছিল, কিন্তু কথা শেষ করার আগেই মেয়েটি আচমকা দুহাতে জড়িয়ে ধরল অধিরাজকে। এমনভাবে জাপটে ধরল যেন ওই মানুষটিই তার একমাত্র অবলম্বন। অধিরাজ স্তম্ভিত। অর্ণব আর চোখে দেখল সে বিস্ময়ের ধাক্কায় কেমন যেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছে। মেয়েটি তাকে জড়িয়ে ধরে ভয়ার্ত শিশুর মতো বুকে মুখ গুজে কান্নামাখা স্বরে পাগলের মতো বলছে, thank you, thank you, thank you sir, thank you for saving me. Adhiraj এই অনভিপ্রেত thank your ধাক্কা কিভাবে সামলাবে বুঝে উঠতে পারছে না। সবচেয়ে বিপদ হয়েছে হাত দুটোকে নিয়ে। ও দুটোকে কোথায় রাখা যায় তা নিয়ে পুরোপুরি কনফিউজ। সদ্য যৌবনবতীর কোমল পিঠে হাত রাখতে তার প্রবল আপত্তি। সে দুহাত প্রায় সারেন্ডার করার ভঙ্গিতে তুলে দিয়ে অসহায়ের মতো অর্ণবের দিকে তাকালো। Okay Arnab, now save me. Arnab হেসে ফেলল।